আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আফতাবনগর এইচ ব্লকে সাড়ে তিন কাটার উপরে জি প্লাস সিক্স সাততলায় বিল্ডিংয়ের পাঁচতলায় একটা দুই হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট ভিজিট করানোর জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে লিফট এবং লবি, এবং ফ্ল্যাটে ঢুকার সাথে সাথে আপনারা পাচ্ছেন বিশাল ড্রয়িং স্পেস। এটা হচ্ছে সম্পূর্ণ রেডি apartment, চার বেডরুম, চার বাথরুম, তিন বারান্দা। এটা হচ্ছে একটা টয়লেট ওয়াশরুম, এটা চাইল্ড বেডের সাথেই এখানে একটা বেড রয়েছে। চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস ইউজ করা হয়েছে এখানে এবং ইটালিয়ান ফিটিংস ইউজ করা হয়েছে। আর এটা একটা আপনারা ফ্যামিলি লিভিং হিসাবে ইউজ করতে পারবেন এবং সাথে একটা বারান্দা আছে, চাইলে বারান্দাটা অমিট করে পুরোটা আপনারা রুমের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা একটা ফ্যামিলি লিভিং। আর এটা মাস্টার বেড, মাস্টার বেডটা অনেক স্পেশিয়াস, খুবই বড় এবং সাথে সাথে থাকছে একটা অ্যাটাচড বারান্দা, অনেক স্পেশিয়াস বড় একটা বারান্দা রয়েছে রোড সাইড, খুবই বড় একটা বারান্দা এবং ওয়াশরুমটাও অনেক স্পেশিয়াস, অনেক বড়, ফুল রেডি একটা apartment. আপনারা চাইলে আজকে নিয়ে আজকে উঠতে পারবেন। ফুল কমপ্লিট একটা apartment রয়েছে, লিফটও লেগে গিয়েছে। যারা আফতাবনগর রেডি apartment চাচ্ছেন চার বেডের রিজনেবল প্রাইসের মধ্যে মধ্যে এই ফ্ল্যাটটি আপনারা দেখতে পারেন। আপনাদের জন্য এটা একটা এক্সক্লুসিভ ফ্ল্যাট হবে। এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের সাথে এখানে একটা ওয়াশরুম পাচ্ছেন। চার বেডের সাথেই আপনারা চারটা ওয়াশরুম পাবেন এখানে। এটা একটা কমন বেসিন আর এখানে একটা বেড, দুইটা অ্যাটাচড টয়লেট আর দুইটা বেডের পাশেই আছে কমন হিসেবে। আর এটা হচ্ছে কিচেন, কিচেনটাও অনেক খোলামেলা। আর এখানে হচ্ছে চাইল্ড বেড আর একটা, এটাও অনেক বড় স্পেশিয়াস একটা চাইল্ড বেড এবং এটার সাথে একটা অ্যাটাচড বারান্দা এবং অ্যাটাচড ওয়াশরুম পাচ্ছেন আপনারা। এ হচ্ছে ওয়াশরুম, ইটালিয়ান ফিটিংস দিয়ে ফুল কমপ্লিট করা হয়েছে এবং সাথে একটা বারান্দা পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, এই সম্পূর্ণ apartment টি আপনারা যদি সরাসরি ভিজিট করতে চান আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন অথবা আমাদের ঠিকানায় এসে আপনারা আমাদের সাথে কথা বলে ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। খুবই লাক্সারিয়াস একটা apartment, সাড়ে তিন কাঠা দুই হাজার স্কোয়ার ফিটের কার পার্কিং সহ সম্পূর্ণ রেডি apartment. তো যারা এই ফ্ল্যাটটি নিতে চান তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করে চলে আসুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।